এবং ফতোয়া বোর্ডের জন্য হিতাকাঙ্ক্ষী ব্যক্তিদের ভিতর থেকে বাছাইকৃতদেরকে নিয়ে স্বল্প সময়ে আজকের যে পরামর্শ সভা অনুষ্ঠিত হচ্ছে, এই পরামর্শ সভায় আপনারা একান্তই ব্যস্ততার ভিতরেও অন্য অন্য সমস্ত ব্যস্ততাকে বাহিরে রেখে ফতোয়া বোর্ডকে প্রাধান্য দিয়ে লম্বা সময় ফতোয়া বোর্ডে এসে সময় দেওয়ার জন্য এবং ফতোয়া বোর্ডকে অন্তর অন্তর উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য যে সকল চিন্তার আলোকে পরামর্শ প্রদান করেছেন, সে সকল পরামর্শ প্রদান করার জন্য আপনাদের সকলকে অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনারা যে পরামর্শগুলো দিয়েছেন, পরামর্শের মধ্যে একটা ব্যাপার হলো আবাসিক হলের ব্যাপারে। এটা আমাদের ইশতেহারের মধ্যে আছে। ফতোয়া বোর্ড এটা হলো অফিসিয়াল কার্যক্রম। ফতোয়া বোর্ডের একটা পাশে আরেকটা জায়গা থাকবে, যেখানে যারা আবাসিক থাকতে চাইবে ওনারা ওইখানে আবাসিক থাকবে। সেই ব্যবস্থা আমাদের অচিরেই করা হবে। সেই প্ল্যান আমাদের কর্তৃপক্ষ যারা আমরা আছি আমাদের সকলের মধ্যে রয়েছে। দ্বিতীয় হচ্ছে ফতোয়া বোর্ডের কিতাব সংগ্রহ করা। ফতোয়া বোর্ডের কিতাব সংগ্রহ কাজ স্বাভাবিকভাবে চলমান আছে। প্রতি বৎসর ফতোয়া বোর্ডের কিতাব কেনা হচ্ছে। এই বছরও ফতোয়া বোর্ডের ছিয়াত্তর হাজার টাকার কিতাব আনা হয়েছে। এক সেট কিতাবের দাম হলো বত্রিশ হাজার টাকা। তো প্রতি বৎসরই কিতাব কেনার যেই প্রক্রিয়া আছে এটা চলমান। আগামী বছর যেন আরও বেশি করে বাড়াতে পারি সেই ব্যাপারে আপনাদের পরামর্শ এবং সহযোগিতা চাই। তৃতীয় কথা হচ্ছে দারুল ইফতার মান নিয়ে অনেকে কথা বলেছেন, সুন্দর পরামর্শ দিয়েছেন। ভাই, দারুল ইফতা ফতোয়া বোর্ডের মৌলিক কোনো বিষয় না, এটা ক্লিয়ারভাবে আমরা বুঝে নেই। দারুল ইফতা আর তাখাসসুস ফিল ফিকহিল ইসলামী এটা ফতোয়া বোর্ডের মূল বিষয় না। আমাদের কাগজে কলমে লেখা আছে ফতোয়া বোর্ডের সহায়ক হিসাবে দারুল ইফতাকে রাখা হয়েছে। দারুল ইফতার মধ্যে আমাদের যারা আবাসিক অনাবাসিক সকলেই থাকবে। অনাবাসিক অনেক আছে, অনেক যোগ্য ব্যক্তিরা আছে যারা বিভিন্ন সামাজিক পারিবারিক কাজে জড়িত হওয়ার কারণে ফুল টাইম দিয়ে ইফতার পড়ার সুযোগ ওনাদের নাই। সেই কারণে আমরা যদি ওনাদের থেকে অ্যাভয়েড করি ওনারা এলেম থেকে বঞ্চিত হবে। সেই বিষয়টাকে সামনে রেখে আবাসিক অনাবাসিক দুটোটা ব্যবস্থাই ফতোয়া বোর্ডে চালু রাখা হবে এবং বর্তমানে যেটা আছে সেটাকে আরও সুন্দরভাবে গোছানোর জন্য আমরা সুন্দর পরিকল্পনা গ্রহণ করব।
তৃতীয় হলো, ফতোয়া বোর্ড হলো একটা কাজ করার সুযোগ। এখানে আমরা চতুর্মুখী কাজ করতে পারি। এর একটা কাজ হলো ফিকহি মজলিস করা। আপনি আপনার এলাকায় আপনার মসজিদে একটা মাহফিল করান, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা খরচ করেন। বাস্তবিক অর্থে এই সমাজের মানুষের কি ফায়দা হয়? এরা আসে, একটু কথা শুনে কানের বিয়ম হয়, ওনারা আবার আগের মতোই হয়ে যায়। কিন্তু শিক্ষামূলক কিছু প্রয়োজনীয় মাসআলার আলোচনার প্রয়োজন। আমরা ফতোয়া বোর্ডের যেই সেবামূলক একটা প্রতিষ্ঠান, সেবার মধ্যে অনেকে বলেছেন, সুন্দর কথা বলেছেন, সর্বোত্তম সেবা হলো জাহান্নামের পথ থেকে ফেরানো। আর জাহান্নামের পথ থেকে ফেরানোর উত্তম মাধ্যম হলো তাকে একটা দ্বীনি শিক্ষা দেওয়া। দ্বীনি শিক্ষা আমরা কিভাবে দিতে পারি? ফতোয়া বোর্ডের ব্যানারে কোনো খরচ ছাড়া, আমাদেরকে তো খরচও দিতে হবে না, কোনো রকমের খরচ করা ছাড়া একটা মসজিদে মসজিদ ভিত্তিক ফিকহি মজলিস চালু করেন। নামাজের পরে, আসরের পরে, মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে এশা পর্যন্ত লম্বা সময়ও যাবে না, অনেক টাকাও খরচ হবে না, কিন্তু আপনার মুসল্লিরা কিছু খোরাক পাবে, মুসল্লিদের অনেক খোরাক হবে, ওনারা অনেক ভালো কিছু শিখতে পারবেন। আমরা এই উদ্যোগটা গ্রহণ করতে পারি। ফতোয়া বোর্ডকে এস্টাবলিশ করার জন্য আমাদের যে পরিকল্পনা আছে, যে মানুষ আপনি দিন শেষে যাই বলেন, আপনাকে চলবার জন্য দুনিয়ার একটা কথা আছে যে নৌকা পানি দিয়েই চলে, নৌকা চলতে হলে পানি লাগবে, তবে পানি নৌকার ভিতরে ঢোকা যাবে না, ঢুকলে বিপদ। নৌকা পানি দিয়ে চলবে। ফতোয়া বোর্ড না খালি প্রত্যেকটা মানুষ ব্যক্তিগতভাবে তার জীবন পরিচালনার জন্য তাকে অর্থ লাগবে, তবে সেই অর্থটা হালালভাবে। আমরা তো চাকরি নির্ভর, চাকরি নির্ভর হইলে চলবে না। চাকরি নির্ভর থেকে আমরা আসুন, আমরা বাইরে আসি, বেতন পাইলে পাইলাম, না পাইলে নাই, অসুবিধা নাই। এখান থেকে বেরিয়ে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করি যেখান থেকে আমাদের অর্থ আসবে। অর্থ আসার জন্য আপনাদের কোটি কোটি টাকা ইনভেস্ট করার কোনো সুযোগ আমাদের নাও হতে পারে। আমরা ছোট্ট ছোট্ট উদ্যোগ গ্রহণ করি, আমরা ছোট্ট করে একটা শেয়ার কিনি, একটা শেয়ার কিনে আগে নিজে এস্টাবলিশ হই, নিজের ফ্যামিলিকে এস্টাবলিশ করি, অর্থনীতিভাবে নিজে চাঙ্গা হই, এবং এমনিতেই ফতোয়া বোর্ড চাঙ্গা হয়ে যাবে। যখন আমরা ইনভেস্ট করব, ইনভেস্ট করার পরে আমাদের এখান থেকে প্রফিট আসবে, কিন্তু ফতোয়া বোর্ডের যদি একটা লোগো লাগানো থাকে, ফতোয়া বোর্ডের তত্ত্বাবধানে এটা পরিচালিত হয়, তখন সারা দেশ এটা বিচরণ করবে, মানুষ এখানে আস্থা রাখবে। এই আস্থার আপনিও সুযোগ নিতে পারবেন। এক জায়গায় নিজে যাবেন, আপনারা অত্যন্ত সুন্দরভাবে বলেছেন, যেই কথাগুলো আপনারা আলোচনা করেছেন এই কথাগুলো আমরা অচিরেই বাস্তবায়ন করতে চাই। আপনারা একমত আছেন? তৃতীয় কথা হলো, ফতোয়া বোর্ডের ছাত্রের সংখ্যা বাড়ানোর কথা অনেকে বলেছেন। ছাত্রের সংখ্যা আমরা বাড়াতে পারি। এই বছর এখনো আমাদের কাছে এমন প্রস্তাবনা আছে, এক মাদ্রাসা তারা ইফতা পড়তেছে, ওইখানের অবস্থা ভালো না, মুহতামিম সব চাচ্ছেন সবগুলি ছাত্র আমাদের এখানে দিয়ে দেওয়ার জন্য।
আমাদের ভর্তির একটা নিয়ম আছে, নিয়মের পরে এই বছরও বহু লোক ভর্তির জন্য আসছে, আমরা নেই নাই, আমরা নিয়ম ভাঙি নাই, কারণ সুনাম দৈরা রাখা অনেক কষ্ট, এটা ভাঙ্গা লওয়া সহজ। নিয়মের বাইরে গিয়ে করতে পারতাম, আমাদের বহু সুযোগ আছে, আমরা কোনো সুযোগের দিকে আমরা তাকাইও না। আমরা মনে করি আমাদের নির্দিষ্ট সময়ে আমরা যাদেরকে বাছাই করে নির্বাচন করতে পারছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ মনে হয় এদেরকে নির্বাচিত করে দিচ্ছেন, এটার উপরে সন্তুষ্ট। একটা কথা আছে যে একদিনেই আপনার সবগুলো স্বপ্ন কিন্তু পূরণ হবে না, তবে আস্তে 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 কোনো একদিন আপনার সবগুলি স্বপ্ন পূরণ হয়ে যাবে। আমরা সেই প্রক্রিয়ায় আছি। আপনাদের সহযোগিতা থাকলে আস্তে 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 কোনো একদিন ফতোয়া বোর্ডের প্রত্যেকটা স্বপ্ন সূর্যের মতো মানুষের কাছে পরিষ্কার হবে এবং সেগুলো সফল হবে এবং এর সুফল এলাকা, দেশ এবং সমাজ, মানুষ আমরা ভোগ করতে পারবো ইনশাআল্লাহ। নতুন উদ্যোগ নতুন উদ্যোগ গ্রহণ করা, আর্থিকভাবে ফতোয়া বোর্ডকে এগিয়ে নিয়ে যাওয়া, সে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সরাসরি ফতোয়া বোর্ডের কাজ করবার জন্য আমরা নিজেরা এগিয়ে যাওয়ার জন্য এগিয়ে যাওয়ার জন্য এক কথায় ফতোয়া বোর্ড একটা কর্মক্ষেত্র। আপনি এখান থেকে চাইলে অনেকগুলো প্ল্যান বের করতে পারেন, অনেকগুলো কাজ করতে পারেন এবং মানুষের ধারে কাছে আপনি খেদমত নিয়ে যাইতে পারেন। সেটা সরাসরি ফতোয়া বোর্ডের আন্ডারে হলেও হয়, তবে ফতোয়া বোর্ডের আন্ডারে না হয়ে ফতোয়া বোর্ড এটার মূল হলো বটগাছ, ফতোয়া বোর্ডের একটা সহযোগী একটা ব্যানারে আমরা সকল কাজগুলো করবার জন্য আমরা গত দুই বছর আগে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ফতোয়া বোর্ড থেকে প্রাক্তন পরিষদ করব। তখন আমরা করেওছি, প্রাক্তন পরিষদের সুন্দর কমিটি হয়েছে, আজকে তার মেয়াদ শেষ হয়েছে। কমিটি আপনারা যথেষ্ট আপনাদের সাধ্য অনুযায়ী সুন্দরভাবেই করে আসছেন, তবে এখন থেকে আমরা নতুন করে আরও উদ্যোগ নিব, আমরা আরও ভালো করে করতে চাই। সে ভালো করে করার জন্য আমাদের কিছু প্রতিবন্ধকতা আসে, যেমন প্রাক্তন পরিষদ শব্দের অর্থ কি? অর্থ হলো যারা ফতোয়া বোর্ড থেকে পুরান হয়ে গেছে। তো পুরান হয়ে গেছে নামের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়। আমরা বহুবার আলোচনা পর্যালোচনা করে আমরা একটা প্রস্তাবনা আপনাদের কাছে রাখতে চাই, আপনারা যদি কণ্ঠ করে এটাকে ভোট দেন তাহলে আজ থেকে এটা ফাইনাল সিদ্ধান্ত হবে। সেটা হলো যে আমরা সমস্যাগুলো কি হয়, এই বছরও যারা এখানে অধ্যয়ন আছে আমরা ওনাদেরকে গত বছর আমরা ওনাদেরকে এখানে আনতে পারতাম না। কেন? ওনারা তো প্রাক্তন না, ওনারা তো বর্তমান। তো বর্তমানকে আপনি প্রাক্তনে আনবেন কেমনে? এটা একটা সমস্যা দেখা দেয়। আবার প্রাক্তন বললে এটা অনেক পিছনে চলে যায়, মনে হয় এরা পুরান হয়ে গেছে, এদের সাথে সম্পর্ক অনেকটা কমে গেছে। এই সকল দ্রুমজাল থেকে বের হয়ে নতুন উদ্যমে ফতোয়া বোর্ডের প্রত্যেকটা স্বপ্নকে দেবালোকের মতো বাস্তবায়ন করে মানুষ মানুষের দোরগোড়ায় খেদমতকে পৌঁছে দেওয়ার জন্য আমরা যে চিন্তা করেছি, চিন্তার আলোকে আমরা প্রস্তাবনা করতে চাই যে প্রাক্তন পরিষদ এই নাম থেকে বেরিয়ে এটা আজকে বিলুপ্ত করে আমরা ফতোয়া বোর্ডের সাথে সম্পর্ক রাখতে চাই। এই সম্পর্কের নাম হলো রাবেতা। তো রাবেতা রাখবে কার সাথে? ফতোয়া বোর্ডের সাথে। এই জন্য রাবেতায়ে ফতোয়া বোর্ড, রাবেতায়ে ফতোয়া বোর্ড এই নামে আজ থেকে আগামী তিন বছর মেয়াদে নতুন করে আমাদের সংগঠনের গোড়াপত্তনের মোড়ক উন্মোচন করতে চাই। আপনারা একমত আছেন?
তাহলে আজ থেকে আমাদের এই সংগঠনের নাম হলো রাবেতায়ে ফতোয়া বোর্ড। ইতিমধ্যেই একটা গ্রুপ খোলা হয়েছে, এখনই মাত্র খোলা হয়েছে। এই গ্রুপের মধ্যে আপনারা অ্যাড হবেন এবং আমরা আমাদের যে কোনো বিষয়ে পরামর্শ সবাই এখানে অ্যাড থাকবো। প্রয়োজন হলে এখানে বলবো, এখানে বলার পরে আল্লাহ তাআলা সমাধা করে দিবে। শুধু সমাধান, আমরা যদি একটা ইউনিট থাকতে পারি, ভাই আপনার খেদমত কোনো কারণে আপনি ছেড়ে দিয়েছেন, এখন আপনার খেদমতটা শুধু আপনিই জানেন, আর তো কেউ জানে না। আপনি যদি রাবেতার সঙ্গে সম্পর্ক থাকে, এখানে আরো পঞ্চাশ জন আছে, পঞ্চাশ জনে জানলো যে আমাদের রাবেতার আমার এই ভাইয়ের ওই খেদমতটা ছেড়ে দিছে, আমাদের সবার একটু খেদমত ফিকির করার দরকার। আমরা সবাই যদি একটু ফিকির করি, ওনার খেদমতটা ওনার জন্য সহজ হয়ে যাবে না? আরে ভাই, আপনি আগামীকাল বিপদে পড়তে পারেন, বিপদে পড়ে গেলে আমরা যদি রাবেতার পক্ষ থেকে দশজন মানুষ একটা গাড়ি নিয়ে আপনার বাড়িতে যাই, আপনার এলাকার মানুষগুলো দেখবে না যে ওনার সাথে আলেমদের কত সুসম্পর্ক আছে? আল্লাহ না করুক আপনি হসপিটালে পড়ে আছেন, ফতোয়া বোর্ড এই রাবেতা আপনাকে হসপিটালে পড়ে থাকা অবস্থায় আপনার টাকা পয়সার সমস্যা, এই রাবেতা এখান থেকে একটা উদ্যোগ নিয়ে আমরা দুইশো একশো পাঁচশো টাকা করে যদি এখানে সঞ্চয় করি, আমাদের একটা বিজনেস থাকে, ওখান থেকে কিছু টাকা এখানে নিয়ে আসি, আনার পরে আপনার সেবার জন্য দোরগোড়ায় যদি নিয়ে যায়, আপনি উপকৃত হবেন না? অবশ্যই উপকৃত হবেন। আমরা তো এই কাজটা করতেছি, ইতিমধ্যে আমরা এই কাজগুলো কতবার করেছি, আমাদের কাছে রেকর্ড আছে, আমরা এগুলো শোনাইতে পারি, কিন্তু শোনায়া সময় নষ্ট করতে চাই নাই। আমরা শুধু এটুকু বলতে চাই, আগামী দিনে এই খেদমতের ধারাবাহিকতাকে আমরা আরো বেগবান করতে চাই ইনশাআল্লাহ। তো সেই রাবেতার কমিটি, নামাজ আমরা পরে পড়ব, আমরা এখানে জামাত করব। আমাদের আলোচনা শেষ, রাবেতার কমিটি প্রস্তাবনা করা, নামা আমাদের তো নামাজ পড়ে আসবে সোয়া একটা। আমার আলোচনা শেষ। আমরা আগামী দিনে ফতোয়া বোর্ডকে আগে নিয়ে যেতে চাই এবং ফতোয়া বোর্ড যখন আগে যাবে, ফতোয়া বোর্ডের সাথে আমিও সামনে গিয়া দেশ এবং জাতির কল্যাণে কিছু খেদমত রেখে যেতে চাই। আগামী দিন দুনিয়াতে না থাকলে মানুষ যেন শ্রদ্ধা ভরে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে স্মরণ করে যে এই লোকগুলো এই কাজটা পৃথিবীতে রাইখা গেছে, আমাদের এই কাজ থেকে যেন মানুষ উপকৃত হতে পারে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন।